আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো চাঁদপুর এগ্রো ইনকিউবেটর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো আজ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে ছোট ভাই, সে ক্লাস মাত্র ফাইভে পড়ে। তো সে এই বয়সে আলহামদুলিল্লাহ সে একজন উদ্যোক্তা হতে চাচ্ছে। তো তার বাবা থাকে সৌদি আরবে। তার বাবাকে অসংখ্য ধন্যবাদ যে তিনি এই বয়সে, এত ছোট এক বয়সে তাকে উদ্যোক্তা হওয়ার জন্য অনুপ্রেরণা অনুপ্রেরণা দিচ্ছেন। তা আসলে সব বাবার এটা দেয় না। আশা করি ইনশাল্লাহ সে ভবিষ্যতে অনেক দূর যেতে পারবে ইনশাল্লাহ, আল্লাহ যদি চান। তো সে আমাদের কাছ থেকে এখানে এই ইনকিউবেটর নিতে আসছে। তো এটা হচ্ছে কোয়েলের ক্ষেত্রে আঠারোশো এবং হাঁস মুরগির ক্ষেত্রে ছয়শো, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর। তো আমরা একটু তার সাথে একটু কথা বলতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
ভালো।
তোমার নাম কি?
সাব্বির হোসেন।
তো তুমি কোন ক্লাসে পড়ো?
Class five.
তো তুমি যে এই যে এই মেশিনটা নিতে আসছো, হ্যাঁ আসছো, এটা এটাতে তুমি কিসের ডিম ফুটাবে?
মুরগি।
কি মুরগি?
ফার্মে।
আচ্ছা, ফার্মে। তো তোমার প্যারেন্টস কতগুলো আছে?
একশো।
যাক মাশাআল্লাহ। তো ইনশাল্লাহ তুমি যেহেতু এই বয়সে উদ্যোগ গ্রহণ করছো, ইনশাল্লাহ আল্লাহ তোমাকে সফল করবেন। তো সাথে কি অন্য কিছু ইয়ে করবা নাকি?
কয়েল পাখি। কয়েল পাখি।
তোমার ঠিকানাটা একটু বলো তো।
চার নং ওয়ার্ড, সুবিদপুর, সর্দার বাড়ি,
ফরিদগঞ্জে না?
হুম।
চাঁদপুর ফরিদগঞ্জে পড়ছে। তো আমরা তার নাম্বার দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা যোগাযোগ করবেন। তো আমরা একটু মেশিনটি একটু দেখাই। তো এটা হচ্ছে কোয়েলের ক্ষেত্রে আঠারোশো ক্যাপাসিটির হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক এবং মুরগির ক্ষেত্রে চারশো। তো আসলে এই মেশিন সম্পর্কে আপনারা পূর্ব আমরা অবগত করেছি। তো এখানে দুটি ট্রে রয়েছে। এখানে কোয়েলের ডিম ছয়শো এবং মুরগির ডিম দুইশো হ্যাচিং করা যাবে। তো এখানে চারটি ট্রে রয়েছে। ডিম মেশিনটি একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক, ডিম অটোমেটিক ঘুরবে, টেম্পারেচার অটোমেটিক হবে, ওভার টেম্পারেচার অটোমেটিক হবে, তো সব কিছু অটোমেটিক হবে। একটি মেশিন অটোমেটিক হওয়ার জন্য যা যা প্রয়োজন সবই আছে এটার মধ্যে। তারপরে এখানে আমরা পুরো মেশিনে আমরা পুরো অ্যালুমিনিয়াম দিয়ে দিয়েছি। দেখুন মেশিনটি দেখতে অনেক সুন্দর। এই কন্ট্রোলারটির এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এটি এক্সএম আঠারো ডুয়েল সার্কিট কন্ট্রোলার, যেটা সবচেয়ে ভালো মানের। মেশিনের সাথে এরকম একটি বিশ এমএম এর একটি আর্দ্র আর্দ্রতার জন্য মিস্ট মেকার থাকবে, এটি দিয়ে দেওয়া হবে। তো আপনাদের যদি প্রয়োজন হয় আমরা সারা বাংলাদেশে মেশিন ডেলিভারি দিয়ে থাকি। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।